বুবলি, শবনম বুবলি নায়ক নির্ভর নায়িকা না, শবনম বুবলি হলেন না অভিনয় নির্ভর নায়িকা, এমন একটি মন্তব্য করেছেন সহজ সেবা নামের পেজ থেকে। কি সুন্দর একটি মন্তব্য করেছে ভাইয়াটি, আসলে ভালো লাগলো। আসল কথা হলো, আসলে হচ্ছে একজন অভিনয় শিল্পীর আসল শক্তি তার নিজের দক্ষতা। সে কার সাথে কাজ করছে সেটা বড় কথা না, সে কিভাবে কাজ করছে, কিভাবে তার সব কিছু উজাড় করে অভিনয় করছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বুবলির পাশে সুপারস্টার কাজ করলেও নিজের অভিনয় দক্ষতা বুবলিকে দেখাতে হবে, সুপারস্টার নয়। বুবলি তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের নজর তার দিকে নিয়ে নেওয়ার ক্ষমতা রাখেন। বুবলি বারবার প্রমাণ করেছে স্ক্রিনে নিজের জায়গাটা সে নিজেই নিজের জায়গা তৈরি করতে জানে। তার চোখে মুখে শুধু শরীরী ভাষা যে অভিনয়ের জাদুতে যে কারো নজর কাড়ে। সে এমন একজন নায়িকা যে এত সুন্দর অভিনয় করে, তার অভিনয়ের মুগ্ধতায় সবাই মুগ্ধ। তার অভিনয় যতটা ভালো তেমন হচ্ছে ভয়েস ডেলিভারি থেকে শুরু করে অনেক পারফেক্ট একজন অভিনেত্রী। শাবনূরের পরে যদি কোনো পারফেক্ট অভিনেত্রী এসে থাকে সেটা হচ্ছে শবনম বুবলি। শবনম বুবলি হচ্ছে জাত অভিনেত্রী। শবনম একসময় মানুষ বলবে যে আমি শবনম বুবলির মতন অভিনেত্রী হতে চাই।